অনুশীলনী ষোলোর এক দুই নম্বর অঙ্কটি, বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটি গুড়া দেয়াল থেকে কত দূর সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে? মনে করি এসি মই, যার লম্বা বিশ মিটার বা দৈর্ঘ্য বিশ মিটার, সুতরাং এই মইয়ের দৈর্ঘ্য এবং দেয়ালের উচ্চতা সমান, অর্থাৎ উভয়ের উচ্চতাই বিশ মিটার। এইবার মই গুড়া সি বিন্দুতে আছে এবং এ বিন্দুতে আছে মাথার অংশ। আমরা গোড়াটাকে সি বিন্দু থেকে যদি সরায় নিয়ে আসি, এবার আমরা যদি মইটাকে একটু গুড়া সরায় দেই, অর্থাৎ সি থেকে ডি বিন্দুতে নিয়ে আসি, তাহলে মইয়ের উপরের বিন্দু অর্থাৎ মইয়ের মাথা এ থেকে বি বিন্দুতে আসবে। তো এখানে দেওয়া আছে চার মিটার নিচে নামবে, অর্থাৎ এ বির দূরত্বই হবে, দৈর্ঘ্যই হবে চার। এবার এ বি সমান চার মিটার যদি হয়ে থাকে তাহলে বিসি সমান হবে হলো ষোলো মিটার, অর্থাৎ বিশ মিটার মইয়ের উপরের চার মিটার বাদ দিলে নিচের অংশটুকু ষোলো মিটার হবে। এবং বিডি মই বিশ মিটার ছিল, সেটা এখন অতিভুজে পরিণত হয়েছে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখান থেকে আমরা এবার বিসিডি সমকোণী ত্রিভুজ, এক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে পাই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এখানে লম্ব বিসি, ভূমি ডিসি এবং অতিভুজ স্বয়ং মই নিজেই বিডি। তো আমরা এই মানগুলি এখন বসায় দেব। এখানে আমাদের যেটা আছে বিসি সমান ষোলো আমরা ইতিপূর্বে বের করেছি, এবং ডিসিটা কত দূর, সি থেকে ডি বিন্দুতে ময়ের গোড়া সরানো হয়েছিল, সেই ডিসির দূরত্বটা নির্ণয় করতে হবে, এটা অজানা রয়েছে। আর বিডির মানটা আমরা জানি, ময়ের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে বিশ মিটার। এক্ষেত্রে আমরা পক্ষান্তর করে ষোলো স্কোয়ারকে ডান পাশে দিলাম, চিহ্নের পরিবর্তন হলো।
চারশো থেকে দুইশো ছাপ্পান্ন বিয়োগফল একশো চুয়াল্লিশ, এটাকে বর্গমূল করতে হবে। একশো চুয়াল্লিশ বর্গমূল করে পাওয়া যায় বারো। তা আমরা জানি বর্গমূল করলে প্লাস মাইনাস মান আসে, কিন্তু যেহেতু এটা দৈর্ঘ্য মাইনাস মান গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ঋণাত্মক দৈর্ঘ্য কখনোই ঋণাত্মক হতে পারে না, সুতরাং গ্রহণযোগ্য মান হচ্ছে প্লাস বারো। আমাদের প্রশ্ন ছিল ময়ের গোড়া কত মিটার সরাতে হবে, অর্থাৎ ময়ের গোড়া থেকে সি থেকে ডি বিন্দুতে, অর্থাৎ বারো মিটার সরাতে হবে, তবেই মইটি এ থেকে বি বিন্দুতে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। এটাই উত্তর।